তোমরা যেই যাই ভাবো না কেন, মাঠের কাজ বা কৃষিকাজ অনেকটাই মানসিক শান্তি দেয়। কেননা নিজের কাজ নিজেই মালিক, মন চাইলো করলাম, মন চাইলো না করলাম না। কৃষিকাজকে যদি কোম্পানি মনে করো তাহলে পরে আমিই বস। সরকারি চাকরি মনে করো তাহলে আমি বড় অফিসার। মন চাইলো কাজ করলাম, মন চাইলো না কাজ করলাম না। আমাদের দেখা গেল সপ্তাহে কোনো দিন কাজ থাকে, কোনো দিন থাকে না। এই ধরো যেমন আজকে আমাকে শুধু ছয় ট্যাঙ্কি ওষুধ দিতে লাগবে, তারপর আবার ছুটি। দিন ভোরে শুয়ে থাকবো, CRICKET খেলবো, ঘুরতে যাব, কেউ কিচ্ছু বলবে না। এই বললাম নিজেই মালিক। অনেকেই কৃষককে ছোট করে দেখে, তবে সত্যি বলতে কি তাদের মনটা অনেক বড় হয়। আমি তো অনেক ভাগ্যবান যে আমার জন্ম গ্রামে হয়েছে, নাহলে এত সুন্দর একটা প্রকৃতি, এত সুন্দর মানুষজন, এত গাছপালা, এত আনন্দ, এত বন্ধু কিছুই দেখতে পারতাম না। আমি শহরকে ছোট করে দেখছি না বা খারাপ বলছি না, তবে গ্রামের যে একটা শান্তি সে আর শহরে কোথায়। যাই হোক, গ্রামের কাজগুলির মধ্যে ছোট্ট একটি চিত্র তোমাদের সামনে তুলে ধরলাম। বাগানের কচি পাতাগুলোতে যাতে কোনো ক্ষতিকারক পোকা না আসতে পারে সেজন্যই আজকের এই ওষুধ। ভাবতেও অবাক লাগে, প্রতিদিন আমরা চায়ের সঙ্গে অল্প অল্প করে ক্ষতিকর কেমিক্যাল খেয়ে থাকি। ভিডিওর ফাঁকে বেশ কয়েকটি ফটো তুলেছিলাম তোমাদের দেখাবো বলে।
দেখতে দেখতে আমার ছুটির টাইম হয়ে গেল, তাই সবাইকে টাটা।